পিস্তল? এটাতে কি করবা?
ভালো থাকিস, সুস্থ থাকিস।
আল্লাহ, ভালো একটা জায়গায় আইছি, আল্লাহ যদি দেয় আজকে মনে হয় আমার কিছু দিতে পারে। আল্লাহ আল্লাহ, স্যার কয়টা টাকা ভিক্ষা দিবেন স্যার? সারাটা দিন না কারি স্যার, আল্লাহ আপনি অনেক ভালো করবো স্যার, কয়টা টাকা ভিক্ষা দেন স্যার। আল্লাহ আল্লাহ স্যার, আপনি আল্লাহ অনেক ভালো করবো স্যার।
ওই মালমাল রেডি আছে?
হ বস, সব রেডি আছে।
চল আজকে ওই বুড়িরে খতম করে দেব।
আর বুড়ে বহুত বাড়ছে বস, আজকে ওরে সাইজ করে দেব।
এই দেখ তো পিছে কি জানি বললো, দেখ দি।
আবার দেখতাছি।
আচ্ছা
ওই কাম তো হয়ে গেছে, ওস্তাদের খবর দে তো।
বস, কাম তো একটা বুইড়া গেছে, এক বুইড়া হালায় আমগো বাগানে পইরা মরে রইছে, চলেন তো।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি কস, চল দেখি। ওই মরার এখানে কারণটা কি?
বস আমার মনে হয় আপনি কইছেন ওই বুইরা হালারে মেরা লাইবেন, আমার মনে হয় শুনা ওই নিজে স্টপ করে মরে আছে।
রাইট, এটি হইতে পারে।
বস এখন কি করুন?
কত মানুষ তো মারিয়ে ফেলাই, আর কতক মানুষ বইতে মরিয়া জায়গা। এই শালা বুদ্ধের মাগুর মাছের খাওয়াই দিয়ে মাছের খাবার হইলো।
ওকে বস।
রে বুড়িরে কি করলি?
বস, বুইড়ারা তো মাগুর মাছের খামারে দিয়ে দিচ্ছি, এতক্ষণে তো মাগুর মাছে খাওয়া বলাইছে।
যাক ভালোই করছ।
বস বস পাখি।
এই কি এর পাখি রে?
বস, এই পাখি সেই পাখি না, এটা কিন্তু খাঁচার পাখি।
রে পাখিটা ডাক দে।
শুধু ফোন আর ফোন।
তুই দেখতেছিস রে, দেখ কতগুলো এক সিরিয়ালে রাখছি, দেখছিস?
হ্যাঁ বুঝতাছি তো, তোমার খালি মেসেঞ্জারে খালি গল্প, আর এই ফাতেমা খালি পার্লারে নিয়ে।
ওইদিকেও ফেলাই রাখছি।
দেখছস আমি সব সময় পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকি, কলেজে যাই
তোর পড়া দেখে পড়ালেখা পাবি।
দেখ দেখ শুন, তিনজনের ভিতর তুই যদি একজন উঠতে পারস ওইটাই ইনশাল্লাহ আমাদের আর কিছু লাগবে না, তুই উঠলেই হবে।
না। এই চুপ তো, খালি হাসে।
শোন, ওইটা গান হয়েছে নতুন ভাড়া বেশি।
ও হ্যাঁ,
বসে ডাকে।
বস? কেন তোমাদের বসের কি কোনো খেয়ে দিয়ে কোনো কাজ নেই যে আমাকে ডাকতেছে? আর এটা কি পিস্তল? এটাতে কি করবা?
এটা কি আমাদের বস আপনাকে ডাকে, চলেন।
আমাকে ডাকতেছে? আচ্ছা চলো দেখি।
বস নিয়েছি।
আপনি আমাকে ডাকছেন?
হ্যাঁ ডাকছি, বসো বসো
বলেন বলেন।
বসো।
হ্যাঁ, কি কারণে ডাকছেন এবার বলেন।
আমি না তোমাকে কতবার বললাম আমি তোমাকে ভালোবাসি, তুমি তো কিছুই বললা না।
হ্যাঁ, আপনি আমাকে ভালোবাসেন। আমি সাধারণ ঘরের মেয়ে, আপনাকে ভালোবাসা যায় না, কারণ আপনি মাস্তান। আপনার পোলাপানের কাছে দেখলাম পিস্তল, আপনাকে ভালোবাসা যায় না। হ্যাঁ, ভালোবাসা যায় যদি আপনি এগুলো সব ছেড়ে দিতে পারেন, ভালো মানুষের মতন চলাফেরা করতে পারেন, তাহলে আমি ভালোবাসবো।
আচ্ছা তুমি যদি সত্যি সত্যি আমাকে ভালোবাসো তাহলে তোমার জন্য আমি এই সব সাম্রাজ্য ছেড়ে দেবো, কথা দাও।
হ্যাঁ, তুমি যদি সব এগুলো সব পেশা ছাড়তে পারো তাহলে আমি তোমাকে ভালোবাসবো, আমি কথা দিলাম তোমাকে।
আমি কথা দিলাম, আমি এটি সব ছেড়ে দেবো।
হ্যাঁ, তোমার ভালোর জন্যই বলতেছি, তুমি এগুলো ছেড়ে দাও, ভালো হয়ে যাও।
আমি আজকের পরের থেকে এই লাইনটাই ছেড়ে দেবো একবার।
সত্যি বলছো?
সত্যি, একবার সত্যি। তুমি তো কখনো যাবে না আমাকে ছেড়ে।
না, আমি তোমাকে ছেড়ে কখনোই যাব না। ঠিক আছে, আমি এবার আসি।
বস অনেকদিন পর মন খুইলা আসলাম বস, মন হইতাছে ভাবি পাইয়া গেছি।
পাইছস রে পাইছস, ঠিকই ধরছস সন্ধানটা।
আলহামদুলিল্লাহ, ভালো লাগলো, মনে শান্তি পাইলাম।
এখন শোন একটা কথা বলি, আমি তো এই জগৎটা কথা দিলাম একবারেই ছেড়ে দিলাম।
বলেন বস।
আমি দোয়া করি তোমরাও আশা করি ছেড়ে দাও, আল্লাহ পাক খুশি হইব। আমরা এখন ভালো পথে চলি। বহুতই তো করলাম, খুন খারাপই রাহাজানি বহুতই তো করলাম, ঠিক আছে? আর তোমাকে কিছু টাকা দিয়ে দেবো না, কিছু ব্যবসা বাণিজ্য করবে, ওকে? হ্যাঁ,
বস আপনি যখন কইছেন তাহলে আমরাও আলহামদুলিল্লাহ।
বস আপনার কথা কোনো সময় আমার নয় নেই বস, এখনো মুনা বস, আপনি তো দোয়া করে দেন বস।
আমার দোয়া সব সময় তোমাকে লগে থাকবো, আশীর্বাদ হইয়া। আমি দোয়া করি তোমরা অনেক বড় হও, আমি দোয়া করি তোমরা অনেক বড় হও, সব সময় আমার দোয়া থাকবে তোমার পাশে, ওকে?
বস।
আজ থেকে তোমরা অর্থপাতি দিয়ে দাও, সব নদীতে ফেলাই দেই, ঠিক আছে? ভালো থাকো, দোয়া রইল, কেমন? হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, দোয়া রইল, সব সময় দোয়া রইল। আচ্ছা।
তুমি তো ব্যস্ত থাকো, কোনো কথা তো বলা যায় না ঘরে। এখন ঘরে সংসারে তো অনেক কাম থাকে, তুমি তো।
আচ্ছা একটু রাখো, আমি আমার কালুকে ফোন দিই।
আরে চেয়ারম্যানে ফোন দিছে।
হ্যালো কালু, কোথায় আছো তুমি? আসো আমার বাড়িতে,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আমি আসতেছি।
চালু আসো।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ও কালু আসছো?
আচ্ছা ফোন দিছিলেন, কোনো দরকার আছে?
আচ্ছা আচ্ছা বসো বসো, হ্যাঁ বসো, এটা বসো। তোমার দি গেট আপ চেঞ্জ, তোমার দি মোষ নাই, কত সুন্দর সুন্দর পোশাক পরে আসছো, ঘটনাটা কি?
আরে চেয়ারম্যান সাহেব, আমি তো আগে সবকিছু বাদ দিয়ে দিছি, এখন আর ওই সব জিনিস আর করি না। আগে তো ডাকাতি টাকাতি করতাম, আপনিও তো অনেক কাজ দিচ্ছেন, কাজ করে দিছি। এখন ওই সব কিছু বাদ দিয়ে দিছি, এখন আমি ভালো হয়ে গেছি।
না, আমার একটা কাজ আছে, তোমার কইরা দিতে হবে।
না চেয়ারম্যান সাহেব, আমি একজনের কথা দিছি, আমি এখন ভালো হয়ে গেছি।
কাকে কথা দিছো?
আমি একটা মেয়েকে ভালোবাসি, ওরে কথা দিছিলাম আমি যে আমি ভালো হয়ে গেছি।
হ্যাঁ, আরে ভালোবাসার কারণে সম্রাট শাহজাহান চলে গেছে, আর তুই তো একটা সামান্য একটা ডাকাত, তুইও একদিন শেষ হয়ে যাবে মেয়ের কারণে। এটা ভালো না। আমার কাজটা কর, তুই খুব ভালো থাকবি, নাহলে তুইও ধ্বংস হয়ে যাবি।
আজকে কি গরম। আচ্ছা এসব বাদ দে, আচ্ছা ওই পিয়ার খবর কি?
আরে দোস্ত বলিস না, ওর টেনশনই আমি, ওরে নিয়ে অনেক টেনশন করি, ও কলেজে পড়ে তো। আরে দেখ এই দি পিয়ার ফোন। ও আসলে অনেক।
আরে কইতে নাই তো অনেকদিন বাঁচবো। আচ্ছা কল রিসিভ কর।
হ্যালো,
কই তুমি? আচ্ছা যাই হোক, আমি না একটু সমস্যা পড়ে গেছি বুঝলা।
তোমার অনেক সমস্যা?
হ্যাঁ তুমি আমার সাথে পারলে এখন একটু দেখা করো ওই যে বাগান বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি, ঠিক আছে তুমি ওইখানেই থাকো, বাগান বাড়িতে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত পিয়ার জরুরি, মানে কি যেন সমস্যা।
কি হয়েছে? আচ্ছা যা তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, যা তুই আমার গিয়া কল this.
আচ্ছা ঠিক আছে।
আরে তুমি আইছো? ছাড়ো, এখন রোমান্টিকের সময় না, আমি আজকে অনেক টেনশনে জানো। আর আচ্ছা ঠিক আছে, আসো একখানে বসে তারপর কথা বলি। বসো এখানে আসো। আরো ওই যে আমরা মানে কলেজ টাইমে যখন আসলাম না, তখন স্বপ্না, তারপর হচ্ছে মিতা, আমরা আসছিলাম, তখন আমরা এখানে বসা ছিলাম। তখন ওই যে কালু মাস্তান আছে না, কালু ডাকাত, ওর মাস্তানরা আমাদের কালু ডাকাতের কাছে নিয়ে গেছিল।
হ্যাঁ ডাকাত।
পরে আমাকে বলছে যে তুই কি আমাকে ভালোবাসবি? পরে আমি তো ভাবলাম যে ও তো ভালো হইতে বলে তো ভালো হবে না। পরে আমি বলছি তুমি কি ভালো হবা, তাহলে তোমাকে আমি ভালোবাসবো।
বলছে হ্যাঁ আমি ভালো হয়ে যাবো, তোমার আমি বিয়ে করব, মানে অনেক কথাই বলছে। আমি বলছি হ্যাঁ তুমি যদি ভালো হয়ে যাও তাহলে তুমি যা বলবা তাই, আর তোমাকে আমি ভালোবাসবো, এটা বলছি না। এখন ও মানে অনেকটাই ভালো হয়ে গেছে। এখন আমি কি করব বলো, আমি অনেক টেনশনে আছি।
আচ্ছা তুমি ওরে এই কথা কেন বললা?
তুমি জানো ওরে বলবো না, ওর মাস্তান গুলো ওদিন আইসা গুল্লি বাইগুলা দিছিল, এই কারণে তো আমি ভয় পেয়ে গেছি, যদি আবার আমার কিছু কইরা ফেলায়, এই কারণে ওরে বলছি ও তো জীবনে ভালো হইব না। এখন যে সত্যি সত্যি ভালো হয়ে গেছে গা, এটা তো আমি জানতাম না। এখন তুমি কি বলো, আমি কি করবো ওরে বলো?
আচ্ছা তুমি এটা কোনো চিন্তা করো না, আমি এটা দেখতেছি।
সত্যি তুমি এটা দেখবা?
হায় হায়, এটা কেমন গো প্রেম, এই প্রেমের তো কোনো মানে নাই। জ্বালা
আমি তোমাকে অনেকটাই ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আচ্ছা জান, তুমি চিন্তা করো না, আমি এটা দেখতেছি।
ব্যাপারটা তো কালু ভাইয়ের কাছে যে কম লাগে।
ঠিকই তোর কালু বাড়ি রে।
ও ওস্তাদে এই দেখায় এই সময় স্বপ্ন দেখি না তো। ওস্তাদ, ওস্তাদ, ও ওস্তাদ, আরে আপনি?
হ্যাঁ, কি খবর ক?
ওস্তাদ আপনি যার লেগে সব ছাইরা দিয়েছেন।
চুপ চুপ, তুই চুপ থাক। উস্তাদ ওই আমার ভুলে আছে।
এই কি কইলি? ওরে আমি জ্বালাই দেবো, ওরে আমি পড়াই দেবো, আমি কাল্লু, ওরে দেখালামু। এই চল।
আসতে এত দেরি হয়েছে কেন তোমার?
বাসা অনেক কাজ ছিল।
আচ্ছা তোমাদের মন খারাপ কেন?
তুমি তো জানো যে পিয়া কালো ডাকাতের I love you বলছে, এই কারণে কালো ডাকাত সবকিছু ছাইরা দিছে। পিয়া ভালোবাসে সাকিবকে আর কালো ভালোবাসে পিয়াকে।
দাঁড়াও, আমি তো বাবার ভিতর পড়ে গেছি, দেখা যাক কি করা যায়।
তাহলে শোনো, ঢাকাতে আমার একটা মামা থাকে, আমার ফ্রেন্ডের মতো, তাহলে ওদেরকে ওনার বাসা পাঠিয়ে দেয়। আমি তো বুঝাইয়া বলি, তাহলে ওনারা নিশ্চয়ই শুনবো।
তাহলে তাই করো, তাহলে তো আরো ভালো হয়। আচ্ছা তুমি যাও, ওর সাথে আমার একটু কথা আছে। আচ্ছা এদেরটা তো সমাধান আছে, তাহলে আমাদের কি হবে?
আগে একটা সমস্যার সমাধান হোক, তারপর আমারটা তো ভাবি। আমাদের তো আর কালু ডাকাত নাই।
তাই?
এত ভাবার কি আছে, তুমি তো আমার সব।
তুমি ওদের সব সমস্যার সমাধান করে দিও।
উস্তাদ গান শোনা লোক পাইছি,
কই আজকে মন মতো গান শোনামু।
ওরা তুললে লয়ে যামু।
আমার ঠোঁটটা টানা টানা, আমার ঠোঁটটা টানা টানা, বড় ভাগ্যবতী হবে সে, বড় ভাগ্য।
তুই না আমি শোনাম,
আগে আমি শুনামু তুই না, না আগে আমি শুনামু তুই না, আর আগে আমি শুনামু তুই না।
আগে জিগাই লই। তুই না আমি শুনামু আগে। ম্যাডাম ম্যাডাম আমার উস্তাদরা চিনেন? আমার উস্তাদ কিন্তু বিরাট বড় শিল্পী।
উফ, সব পাগলের কাছে পড়লাম।
তুই চুপ থাক, আমি বুঝাই কইতেছি, ঠিক আছে?
বলেন,
গান তো শুনতে হইব, ঠিক আছে?
আমি শুনবো না, আমি বলছি
হেডিস টু লাইস টু মেস টু মেরি তোর জিন্দেগি মেরি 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 কুকু কুকু। ম্যাডাম আজকে আমার গান শুনতে হইব আমার।
ম্যাডাম আমার গান শুনতে হইব ম্যাডাম, ম্যাডাম আমার গান শুনতে হইব ম্যাডাম।
ম্যাডাম আমার গান আজকে শুনতে হইব।
কোন পাগলের পাল্লায় পাল্লা, মন ভালো না, তারপর তার গান শুনতে হবে। আচ্ছা ঠিক আছে, আপনি যখন এতই বলতেছেন আপনার গান বলেন শুনি।
পরিচিতি মুরগি আছে,
হ্যাঁ রে, পাগলের নাম তো না মানছে। হ্যাঁ ও
পরিচিতি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়া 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 ইয়া, কই গেল কই গেল?
আকাশে উড়ে গেছে।
হ্যাঁ
দেখো আজকে ঢাকা যাইতে হবে।
আজকে আজকে তো ঢাকা যেতে পারবো না, কালকে যাব।
না না আজকে যাইতে হবে,
আজকে?
কাল্লু তো অতি সহজে ছাড়বো না।
হ্যাঁ তা তো ঠিক আছে, কালকে তো ছাড়বো না। তো আমরা ঢাকা কার বাসায় যে উঠবো?
তোমার বান্ধবীর মামার বাসায়।
ও আচ্ছা, তাহলে আমি ব্যাগটা গুছাই রেডি করে আসি।
আচ্ছা ঠিক আছে যাও।
ঠিক আছে। তুমি অপেক্ষা করতেছো? চলো তুমি তাড়াতাড়ি চলো, আমার অনেক ভয় করতেছে।
এই বেটা তুই আমার কলজে নিয়ে কই যাইতেছস বেটা? তুই জানিস না আমি ভালোবাসি? এই বেটা নাম, তুই জানিস না আমি ভালোবাসি? নাম নাম, এই নাম, এই প্রতারক,
তুমি ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, তুমি ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, তোমার পায়ে পড়ে তুমি কালু, তুমি ওকে ছেড়ে দাও। আমি তোমাকে ভয়ে বলছি যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি ওকে অনেক ভালোবাসি, তুমি ছেড়ে দাও আমাদেরকে।
তুই কেন বললি আমাকে তুই আমার ভালোবাসিস? আমি তো আগেই ভালো আসলাম, আমি ডাকাইতেছিলাম, ঠিকই তো আসলাম। তুই কেন আমার এই পথে আনলি? আজকে আমার রাজ্য নাই, তুমিও নাই, আমি কি নিয়ে থাকবো?
আমি তোমাকে ভয় পেয়ে বলছি যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি না। আমি মন প্রাণ দিয়ে আমি ওকে ভালোবাসি, ওকে ভালোবাসি।
ঠিক আছে, তোকে দোনোটাই মারি গেলাম।
দেখো কাল্লু ভাই, তোমার সাথে আমার কোনো বিরোধ নাই, আমি ওকে অনেক ভালোবাসি। যদি তোমার মারতে হয় তুমি আমাকেই মারো, চালাও গুলি।
না, তোর সাথে তো আমার কোনো শত্রুতা নাই। সর এখান থেকে।
না কাল্লু ভাই, তুমি আমাকে মেরে ফেলো।
বলছি না সর, সর।
তাহলে তুমি আমাকে মারবা? আমাকে মারো, তুমি আমাকে মারো, আমি মরবো, মারো।
যা, মাফ করে দিলাম, ভালো থাকিস, সুস্থ থাকিস।
কাল্লু, এটা তুমি কি করলে? কাল্লু, আজকে আমার ভুলের কারণে তোমার এরকম হলো। কাল্লু, আমি এটা চাইনি, আমি এটা চাইনি। কাল্লু, কাল্লু, তুমি যে আমারে এতটা ভালোবাসো আমি নিজেও জানতাম না। কাল্লু, তোমার রক্ত দিয়ে আজকে আমাদের হাত দুই হাত মেহেদি হয়ে গেল। তুমি প্রমাণ করে দিলে ভালোবাসলে ঘর বাঁধা যায় না। কাল্লু।